কথা খালি ভাত গরম, আমি ধরতে পারতেছি না, মাত্র খালি লামাইলাম, তো ভাতটা তো একটু ঠান্ডা হইতে দিবা। হুম, সবাই শুধু খাওয়ার জন্য ব্যস্ত। আম্মুর যে শরীরটা খারাপ করছে, প্রেশার লাগতেছে, আমি মাথার মধ্যে প্রেশার উঠেছে, তাই আমি একটু শুয়ে আছি। তোমরা তো, তোমাদের তো খাবার তোমরা রেডি করে খেতে পারবা না, তাই না? তোমাদেরকে তো আরেকজনে রেডি করে দিতে হবে খাবার। তোমরা কি কখনো তোমাদের নিজের খাবার নিজে রেডি করছো? আমাকে বলো, করছো? হুম, নিজের খাবার নিজে কখনো রেডি করছো? এই যে আসো, এই যে আসো, খালি কথা বলতে থাকো আর তোমাদের খাবার রেডি করে দেওয়ার কথা বলো। টুকটুকি গরম কিন্তু মুখ পুড়ে যাবে, বুঝতে পারছো? ইয়ে কোথায় গেছে, যে কি যেন বলে, ময়না কোথায় গেছে? ময়না, টুকটুকি আসো, এ নাও, এ নাও ভাত নাও, নাও, যাও যাও যাও, ভাত খেতে যাও, ভাত খেতে যাও, যাও, আসো, সবাই খেয়ে ফেলো। সুন্দর কোথায় গেছে? সুন্দর আসো, সুন্দর। এই বন্ধন ভাত খেয়ে ফেলো, ভাত নিয়ে কখনো ন্যাকামি করবা না, খাও তাড়াতাড়ি খাও, খাবার শেষ করো। এই আম্মু, এই তুমিও ভাত খেয়ে ফেলো, আসো। সুন্দর কোথায় গেছে? এই সুন্দর ভাত খাওয়া শেষ করো বাবা, ভাত খাওয়া শেষ করো। এই রাখি খাও, ভাত খাও রাখি। এই রাখি খাবারটা খেয়ে নাও, খাবার খেয়ে নাও। এই যে একজন, তিনি হচ্ছে অসুস্থর নাও লাগায় থাকেন সারাক্ষণ, ওনার অসুস্থ থাকবে, ওনার জ্বর থাকবে, ঠান্ডা থাকবে, তারপরে হচ্ছে উনি খাবে না, ওনার কত রকমের কত কিছু। খাও জলদি খাও আব্বু। সকালবেলা উঠে হালুমের সঙ্গে ফাইট করছে, একদম ক্লান্ত, দেখেন চোখ একটা লাল হয়ে আছে, চোখে তো এমনিই ব্যথা, তারপরও সে ফাইট করতে গিয়ে চোখের মধ্যে ব্যথা লাগাবে। আর ঠান্ডাটা মানে তার যাচ্ছেই না, এই যে এত মেডিসিন দিচ্ছি, এত কিছু করছি, তার ঠান্ডা যাচ্ছেই না।